শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি Logic Function রয়েছে, সেটাকে nand gate দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে। সো আমরা চলো এটা কিভাবে nand gate দিয়ে বাস্তবায়ন করা যায় সেটা দেখি। সো আমরা জানি nand gate গুণের কাজ সম্পাদন করতে পারে, যোগের কাজ সে সম্পাদন করতে পারে না। এখানে অলরেডি লজিক ফাংশনের মধ্যে যোগ রয়েছে, এখন এই যোগগুলোকে কিভাবে গুণে পরিবর্তন করতে হয় সেটাই আমরা দেখি। সো প্রথমে আমি এটা যেহেতু পাতানো রয়েছে, এখন আমরা একটা পাতাই যে is equal to A B, হ্যাঁ, যোগ এ বি যোগ এ বি, এখানে আবার এবার ওকে। সো আমরা জানি এটাকে গুণে পরিবর্তন করার জন্য ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। সো ডবল কমপ্লিমেন্ট ব্যবহার না করলে এটাকে কখনোই গুণে পরিবর্তন করা যাবে না। সো এটাকে রাখবো, এটাকে ভাঙবো, অর্থাৎ আমরা জানি ডি মর্গানের সূত্র অনুযায়ী এটা হয়, অর্থাৎ এ প্লাস বি ফুল নটকে ভাঙলে A bar into B bar হয়। সো এটাকে যদি আমরা ভাঙি তখন কি হয় দেখো, এ বার যেহেতু ছিল আর এটা হচ্ছে ইন্টু, আর এই নটটা ভাঙছি তার জন্য ফুল not, A B তার উপরে বার, আর এটা যেহেতু ভাঙিছে তার জন্য ফুল নট, আর এখানে এ বি যেহেতু এটা ভাঙিছে তার জন্য একটা ফুল নট, আর এটা যেহেতু ভাঙবো না তার জন্য এটা এখানে রেখে দিলাম। আমরা খুব সহজে এটা দেখো গুণে পরিবর্তন করে নিয়ে আসলাম যোগকে। এখন কিন্তু আমরা খুব সহজে ইজিলি আমরা এটাকে nand gate দিয়ে বাস্তবায়ন করতে পারবো। সো এখন আমাদের কি কি লাগবে, এ বি লাগবে খালি। সো আমরা এখানে এ আর বি নিলাম। হ্যাঁ, প্রথম সবসময় আমি বলি যে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হবে সেই গেট ছাড়া অন্য কোনো গেট কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা না। অর্থাৎ nand gate দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে এই লজিক ফাংশনটাকে আমাদের nand গেটই ব্যবহার করতে হবে। এখানে কোনো অন্য ধরনের কোনো মৌলিক গেটেও ব্যবহার করা যাবে না, অন্য কোনো গেটও ব্যবহার করা যাবে না। সো এখন এ বি আমরা যেহেতু নিয়ে আসছি, তো আমাদের লাগবে প্রথমে কি, দেখো এ নট লাগবে। সো এ not আমরা জানি কিভাবে বের করতে হয়। এইভাবে আমরা যদি দেখি তাহলে এন not এই nand gate অর্থাৎ দিয়ে আমরা হচ্ছে এ নট বের করলাম। কিভাবে আসলো এটা যদি তোমরা না দেখে থাকো বা না জেনে থাকো তাহলে পূর্বের ক্লাসগুলো আমি দেখাইছি, সো সেখানে দেখে নিও। সো এখানে এবার বি আছে, অর্থাৎ আমি যদি বির সাথে সংযুক্ত করে দিই তাহলে কিন্তু আমার এইটা মিলে যাচ্ছে, অর্থাৎ এ বি, অর্থাৎ এ নট তার উপরে ফুল বার, এই নটের জন্য ফুল বার। ওকে, এটা কমপ্লিট। এখন আমাদের এটা দেখতে হবে, অর্থাৎ এখানে আমার লাগবে হচ্ছে এ আর এখানে আমার বি লাগবে। ওকে, সো বি কিন্তু এখানে আবার একটা নট লাগবে। সো আমরা জানি বি not কীভাবে নিয়ে আসতে হয়। সো আমরা যদি এখান থেকেও নিই, হ্যাঁ, তাহলেও কিন্তু বি not হয়। অর্থাৎ আমি এটা মুছি, অর্থাৎ এটা প্রথম দিকেই দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তুমি যেখানে দাও সেখানেই হবে, কিন্তু আমি এখানে মিলাই তাহলে আরও বেস্ট হবে। ওকে, সো আমরা এখানে বি not নিলাম, এখান থেকে বি যদি নট নিই, সো এটা আমরা সংযুক্ত করে দেবো হচ্ছে এর সাথে, অর্থাৎ এখানে একটু মুছি, এটা হচ্ছে সংযুক্ত করে দিলাম। তাহলে কি হলো আমাদের এ আর বি তার ফুল নট. ওকে, আমাদের এটা কমপ্লিট। এখন এটা লাগবে, অর্থাৎ এ বি ফুল not. তাহলে এখানে আর তোমার কোনো not get বের করা লাগতেছে না, অর্থাৎ বি নিলাম আর এ নিলাম, তাহলে এ বি তার ফুল নট. ওকে, এখন এই তিনটাকেই সংযুক্ত করেছে NAND gate. So NAND gate দিয়ে আমরা যদি তিনটেকে সংযুক্ত করি, হ্যাঁ, তাহলে কি হয় দেখি। ওকে, তিনটেকে আমরা nand gate দিয়ে সংযুক্ত করে দিলাম, তাহলে কি হয় A bar B into A B bar into A B তার ফুল বার। এটা কি ফাংশনে ছিল? এটা ওয়াই এর মধ্যে ছিল, সো সেই ওয়াইটা আমরা এখানে দিলাম। দেখো খুব সহজেই কিন্তু আমরা এটা nand gate দিয়ে এই লজিক ফাংশনটা বাস্তবায়ন করতে পারলাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরেকটি Logic Function রয়েছে এবং সেটাকে nand gate দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে। সো চলো আমরা কিভাবে করি দেখা যাক। সো এখানে লজিক ফাংশনটা যথারীতি এখানে এরকম রয়েছে। সো আমরা এটা যদি এটাকে পাতাই নিই যে বিসি যোগ এসি যোগ এবি, হ্যাঁ, nand gate তো গুণের কাজ করতে পারে, এখানে কিন্তু যোগ রয়েছে, এই যোগগুলোকে আমরা গুণে পরিবর্তন করব। সো যথারীতি আমরা বলে রেখেছি যে ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করব, কারণ ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলে লজিক ফাংশনের কোনো পরিবর্তন হয় না। সো এটাকে এখন আমরা এটা ভাঙবো না, এটা ভাঙবো। এটা যদি আমরা এ, এটা বি, এটা সি হিসাবে কল্পনা করি ডি মর্গানের সূত্র অনুযায়ী, অর্থাৎ A plus B full not, এটাকে ভাঙলে হয় A bar into B bar. So এই সূত্র আমরা এখানে ব্যবহার করবো। এখানে দুই চলকের জন্য, এখানে তিন চলক। সো এটা কি হয় বিসি, হ্যাঁ, into AC into AB. এই যেহেতু এইটা ভাঙিছি তার জন্য একটা নট, এ একটা নট, এ একটা নট, আর এই উপরের নটটা হচ্ছে ফুল not. So এখন আমাদের হয়ে গেছে। দেখো যোগটাকে আমরা গুণে খুব সহজে পরিবর্তন করে ফেলাইছি। এখন এটাকে আমরা nand gate দিয়ে খুব সহজে বাস্তবায়ন করতে পারবো। সো এখানে আমাদের লাগবে কয়টি চলকের, দেখো রোশনি এ বি সি, তিনটে রোশনি লাগবে। সো আমি এ বি আর সি যথারীতি নিয়ে নিলাম। সো প্রথমটা হচ্ছে কি আছে বিসি, প্রথমটা আমরা বি নিলাম, সি নিলাম এবং এই দুটোকে সংযুক্ত করলাম nand gate দিয়ে। হ্যাঁ, তাহলে কি হলো, এই বি আসলো আর সি আসলো, আর এই নটের জন্য উপরে কমপ্লিমেন্ট, এটা হয়ে গেল। এবার পরেরটা এসি, এ আর সি। সো আমরা এখানে nand gate দিয়ে এটাও মনে করো সংযুক্ত করলাম। এখন আছে কি আমাদের এ বি। সো আমরা যদি এ নিই আর বি নিই আর এটাকে nand gate দিয়ে যদি সংযুক্ত করি তাহলে কি হবে? A B R full not. ওকে, এখন এই তিনটেই তো গুণে রয়েছে, এটা এটা এটা, এটাকে তিনটেই গুণে আমরা সংযুক্ত করি যথারীতি nand gate দিয়ে। সো nand gate দিয়ে যদি সংযুক্ত করি তাহলে কি হবে? BC into AC into AB, এদের উপর টোটালি সবগুলোরই নট, আর এই নটের জন্য এখানে একটা ফুল not. So খুব সহজেই আমরা এই লজিক ফাংশনটা nand gate দিয়ে বাস্তবায়ন করতে পারলাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি Logic Function রয়েছে, অর্থাৎ Z is equal to P bar R যোগ পি কিউ যোগ পি বার আর, হ্যাঁ, nand gate দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে। সো কীভাবে বাস্তবায়ন করা যায় চলো আমরা দেখি। হ্যাঁ, সো এখানে প্রথমে আমাদের এই লজিক ফাংশনটার সমীকরণ বের করতে হবে। আমরা জানি nand gate গুণের কাজ করে, যোগের কাজ করতে পারে না, অর্থাৎ সংযুক্ত সে করতে পারবে না, অর্থাৎ গুণ করতে পারবে। সো এই যোগ এই যোগকে আমাদের উঠায়ে, অর্থাৎ খুব টেকনিক্যালি আমাদের এটাকে গুণে পরিবর্তন করতে হবে। সো কীভাবে করা যায় সেটাই দেখি। অর্থাৎ সমীকরণটা হচ্ছে এরকম, পি আর যোগ পি কিউ যোগ পি বার আর। হ্যাঁ, এখন দেখো এখানে একই জিনিস কিন্তু দুইবার রয়েছে। সো আমরা জানি লজিক্যাল ওয়ার অপারেশনে এ যোগ এ সমান সমান একটাই এ হয়। সো এক্ষেত্রে এই পি আর মানে পি বার আর, হ্যাঁ, আর পি বার আর সমান সমান একটাই হয় কিন্তু। সো আমরা ওটাই নিই, পি বার আর যোগ পি কিউ হয়। সো এটা আর এটা মিলে একটা নিলাম আর এটা হলো। এখন এটা কিন্তু যোগ এখনো রয়েছে, এই যোগটাকে আমাদের এখন গুণে পরিবর্তন করতে হবে। কিভাবে? আমাদের লজিক্যাল not operation আমরা জানি ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলে, অর্থাৎ ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলে লজিকের কোনো পরিবর্তন হয় না। সো এখন এটাকে আমরা সমীকরণ করি। হ্যাঁ, আমরা এটাকে রাখি, এটাকে ভাঙি। আমরা জানি ডি মর্গানের সূত্র, অর্থাৎ এ বি তার ফুল নটকে ভাঙলে A not into B not হয়। সো এই সূত্রই আমরা এখানে অ্যাপ্লাই করব। সো এখানে P R into P Q, এই ফুল নট দিয়ে দিলাম, অর্থাৎ এই দুটোর উপরে। হ্যাঁ, সো এখন কি হয়, আর এই নটটা এখানে রেখে দিলাম। এখন কিন্তু আমরা খুব সহজেই এটা, যেহেতু এটা গুণে রয়েছে, আমরা খুব সহজেই এটাকে মানে nand gate দিয়ে বাস্তবায়ন করতে পারবো। সো এখন আমাদের কি কি লাগবে? পি আর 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 কিউ, তিনটে চলক লাগবে। সো এখানে আমরা নিই ধরো পি কিউ আর আর, তিনটে চলক আমরা এখানে নিই। ওকে, সো প্রথমটা আছে দেখো প্রথমটা হচ্ছে পি not, অর্থাৎ পি not এখানে আমরা বানাই পি not, আমরা জানি এইভাবে পি not, এখানে একটা nand gate দিয়ে দিই। সো এখানে পি not হয়ে গেল, অর্থাৎ আর এরপরে রয়েছে আর, আর এর সাথে এটা সংযুক্ত, তাহলে আরটা যদি আমরা এখান থেকে নিয়ে এটাকে সংযুক্ত করি তাহলে আমাদের পি not R R full not হয়ে গেল এই নটের জন্য। ওকে, এটা হয়ে গেল। এখন আমাদের এটা করতে হবে, অর্থাৎ পি আর কিউ নিতে হবে। আমরা পি আর কিউ নিলাম এবং এটাকে আমরা nand gate দিয়ে সংযুক্ত করে দিলাম, অর্থাৎ পি আর কিউ তার উপরে ফুল not. Okay, so এখন এই দুটো, এইটা আর এইটাকে সংযুক্ত করেছে nand gate দিয়ে, হ্যাঁ, সো আমরা এই দুটো সংযুক্ত করে দিই। সো আমরা এটা একটু সংযুক্ত করে দিই nand gate দিয়ে। ওকে, সেক্ষেত্রে কি হয় আমরা জানি Z is equal to P bar R তার full not into P Q তার ফুল নট, আর এই নটের জন্য ফুল একটা not. So আমরা খুব সহজেই এই লজিক ফাংশনটা nand gate দিয়ে বাস্তবায়ন করে দেখালাম। সো আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। আবার এর পরের থেকে আমার মনে হয় না nand gate নিয়ে তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে। সো ধন্যবাদ সবাইকে।